ফটোশপ দিয়ে আজকে ব্রোশিয়ার করবো। এটা হলো আমরা ফ্রন্ট পার্টটা করব। তো তার জন্য ফাইল থেকে নিউতে গেলাম। এখানে আমাদের সাইজ দিতে হবে, হোয়াইট দিব 11 আর হাইট দিব 8। আচ্ছা, আমি ব্রোশিয়ার লিখে দিলাম, দিয়ে ওকে দিলাম। আচ্ছা, কন্ট্রোল মাইনাস, তারপরে আমি এখান থেকে রুলার টানতেছি। আচ্ছা, এখন আমি ইমেজ থেকে ক্যানভাস সাইজে যাব, এখানে যে 0.25 দিব, মানে চারি সাইডে 125 125 করে নিবে। আচ্ছা, এখন ওকে দিলাম। আর এই রুলারটাও টানবো, এখান থেকে বক্স তৈরি করবো। এখানে ক্লিক করলাম, এটা রেক্ট্যাঙ্গেল নিলাম। রেক্ট্যাঙ্গেল থেকে এখানে আমরা দিব হোয়াইটটা কত ছিল 3.66, আর স্পেস দিয়ে ইঞ্চি, আর হাইটটা ছিল আমার 8 ইঞ্চি, 8 বাই 11 দিছিলাম, সেটা দেওয়ার পরে ওকে দিলাম। আচ্ছা, আসলো। এখন এইটা তিনটা ফুলফিল নাও হতে পারে, কারণ ওই যে এখানে একটু ভ্যালু আছে, এই ভ্যালুটা হালকা একটু এটা বোঝা যাবে না। তারপরে দেখি আমরা কি হয়। এটাই বরাবর দিলাম। এই যে আমাদের ব্লিড যেটা বাড়ছে, এটা না, ব্লিড বাদে। আচ্ছা, এখন এটাকে আমি অল্টা চেপে কপি দিচ্ছি, আর এটাকে অল্টা চেপে আমি কপি দিচ্ছি। আচ্ছা, এখন আমি এই বরাবর ইয়া টানবো। আচ্ছা, এটা আমি সরাই, ডিলিট করি, এটা ডিলিট করি। আমি তো মূলত এটা রুলারের জন্য করতেছি, তো এখন আবার প্রথম থেকে করি। এখান থেকে টান দিয়ে আগে রুলারটা নিই। এরকম থাকলে কি হয়, চুম্বকের মতো, ম্যাগনেটের মতো এখানে ধরে রাখে। দেখেন এই যে আটকা যাচ্ছে। কিন্তু যখন এইটা কপি করে সাইডে কালার থাকবে, তখন আপনি এটা টানলে ওটা অত কাজ করবে না। এখন আপনি টানলে আবার চুম্বকের মতো কাজ করবে। এই যে নিয়ে নিল। এবার আবার যদি টানেন, দেখেন চুম্বকের মতো এই যে আসলো। তারপরে আপনি এটাতে অল্টা চেপে দিয়ে দিতে পারেন, বা আর লাগতেছে না, এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। আমি এই তিনটা পার্ট করার জন্য নিলাম আর কি। এখন ফাইল থেকে সেভ করবে। প্রথমে রেক্টেঙ্গেলে ক্লিক করে এখানে ক্লিক করলাম। এখানে 4 মাইনাস মানে 0.4 ইঞ্চি, 1 ইঞ্চিও না, হাফ ইঞ্চির থেকে একটু কম, 0.4 ইঞ্চি আমি এই এতটুকু জায়গা নিয়ে আমি রুলার টানতেছি, কারণ এর বাইরে আমার লেখা যাবে না। আচ্ছা, এটা নিচ বরাবর দিলাম। এইটা সবাই কি বুঝছেন, একটু কথা বলেন। আর এটাই সাইডে দিলাম।
জি ভাইয়া, বুঝছি।
এটা কিন্তু আপনি না দিলেও পারবেন, সমস্যা নাই, কিন্তু এর বাইরে আমি লেখা নিয়ে যাব না, তাই শুধু ডিজাইন থাকবে, লেখা থাকবে এর ভেতরে। আচ্ছা, তাহলে আমি এটাকে কেটে দিচ্ছি। এখন ফাইল থেকে সেভ, ওই মাপটা নিলাম, 0.3 দিয়েও করতে পারেন, 4 বা 5 পর্যন্ত দেওয়া যায়, এর বেশি আর দেওয়া যায় না। এখন আমরা এখানে একটা শেপটা নিই।
আচ্ছা, এর ভেতরে আমি একটা ছবি অ্যাড করে দিব। এই যে এখন এর ভেতরে একটা ছবি দিব। তার আগে আমি এখানে কিছু কাজ করতে চাই। এই যে কন্ট্রোল টি দিয়ে আমি এদিক থেকে একটু বড় করে মিশাই দিলাম, এটা মিশাই দিলাম, ব্যাস। তাহলে আমার এখানে একটা শেপ নিলাম আর এখানে একটা শেপ নিলাম। এই ছবিটাকে নিয়ে আসি, শিফট অলটা চেপে এটাকে ছোট করি। এখন এখানে দিব এই বরাবর। এখন রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক এটা করে দিলাম, হয়ে গেল। কি অবস্থা? শিফট অলটা দিয়ে লোগোটা আমি ছোট করতেছি, করে আমি এই বরাবর দিচ্ছি। তাহলে আমার লোগো ছোট করলেও অতটা বোঝা যাবে না। যেহেতু এখন লোগো তৈরি করার সময় নাই, সেজন্য আমি একটা গুগল থেকে লোগো এনে এখানে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এই হয়ে গেল আমাদের লোগোর কালারটা আমরা সব জায়গায় ইউজ করব, এই জন্য আগে লোগোটা এনে নিলাম। নিচে যে ব্যাকগ্রাউন্ডটা, এটা আমরা এই কালারটা ইউজ করব, কারণ কি আমরা এই লোগোর কালারটা সব জায়গায় ইউজ করব। ওকে, তাহলে আমার অবশ্যই এই লেখাটা কালো মানাবে না, এখানে সাদা দিতে হবে। আচ্ছা, আমরা একটু বোল্ড করে দেখি। এই পর্যন্ত থাক, যদি দরকার হয় তাহলে চেঞ্জ করব। আচ্ছা, এখন আমরা এখান থেকে একটা শেপ টানবো এই বরাবর। ওকে, শেপটা নেওয়া শেষ, এটা উপরে তুলে দিই, ছবির উপরে থাকবে এই যে। আচ্ছা, এখন আমি এটাতে ডাবল ক্লিক করে এখান থেকে কালারটা পিক করলাম। আচ্ছা, এখানে আমরা আপার কেস ইউজ করতে পারি, আর এখান থেকে ফন্টটা কমাই দিই। আচ্ছা, আর একটু কমাই দেওয়া উচিত, 16, 14, 14 না, এখানে আমি 15 ইউজ করব। 5 দিলাম, ওইটা মার্ক করে 4টা মার্ক করে 5 দিয়ে ইন্টার। আচ্ছা, এখন আমি এখান থেকে রেগুলার করে দিই, মেবি এবার ঠিক আছে। তো এটা আমি কিবোর্ডের অ্যারো দিয়ে হালকা একটু নিচে করে দিলাম। আচ্ছা, এখন দেখেন উপরের যে পার্টটা আছে এটা আমি আর এই শেপটা আবার টানবো এই বরাবর, ছবির বরাবর এই একটা শেপ নিলাম। আচ্ছা, নেওয়ার পরে এখানে আমি ডাবল ক্লিক করে আবার এই কালারটা দিলাম। এখানে একটু দেখা যাচ্ছে, অ্যারো দিয়ে আমি এটা নিচে নামায় দিচ্ছি। ওকে, এখন আমি এখান থেকে চাইলে অপাসিটি না, এখান থেকে যে মাল্টিপ্লাই করে দিতে পারি, তো এটা অতটা ভালো লাগবে না, যদিও আপনি যদি এখান থেকে অপাসিটিটা কমান তাহলে সুন্দর লাগবে। শুধু এই কালারের সাথে ম্যাচ করানোর জন্য, কারণ আপনি এটা অপাসিটি সরাইলে একদম বেশি লাইট, আর অপাসিটি দিলে একটু লাইট কম। তো আরেকটা জিনিস করা যায়, এটা আপনার এখান থেকে মাস্কিং এ ক্লিক করে এখানে আপনি ব্রাশ টুল দিয়ে আপনি করতে পারেন। এটা দিয়ে একটু দেখি, তারপর না হলে পরে দেখব। হ্যাঁ, এই ক্ষেত্রে একটু ভালো আসতে পারে। এই যে দেখেন আগেরটা আর এটা কিন্তু অনেক পার্থক্য, কারণ আমি এখানে যে কালারটা, আমার যে নীল কালারটা, সেই নীল কালারও না, এটা নীলের ডিপটা, লাইটটা কিন্তু এটা। এটা একটু দেখি আমাদের লাইট কালার কোনটা, এটা কিন্তু ডিপ আর লাইট হলো মেবি এটা। সো আমি কিন্তু ডিপ কালারটা দিয়ে করতেছি, পরে যদি আমার দরকার হয় আমি চেঞ্জ করে দিব। তাহলে আমি এটা ক্লিক করে দেখেন আমি এখানে একটু ব্রাশ ইউজ করছি, তাহলে আমার এটা একটু সৌন্দর্য বৃদ্ধি পাইলো। এখানে উপরে চাইলে আপনি কিছু একটা লিখে দিতে পারেন, এটা আমি পরে দেখব। আমার এই পার্টটা শেষ। এই বড় বড় একটা শেপ নিলাম, এখানে আরেকটু স্টাইল করি, দেখতে ভালো লাগতেছে না, ভালো না লাগলে সেটা স্টাইল করবেন। তো স্টাইলটা কন্ট্রোল জেড, স্টাইলটা কেমনে করব, এটাকে আমরা 16 দিব, 16 দিলাম। আর এটাকে আমরা 12 দিব, 11 দেই, আচ্ছা এটাই ঠিক আছে। এখন এইটা থেকে এটার একটা ডিস্টেন্স তৈরি করি, এখানে 14 16, আচ্ছা এটা ঠিক আছে। এখন আমরা এটা বোল্ড করে দিয়ে দেখতে পারি কেমন লাগে, মেবি এটাই ঠিক আছে, ভালো লাগবে। কন্ট্রোল সেমিকোলন দিয়ে দেখি যে এটা কোন বরাবর আছে। এটা মিডিলে নিয়ে যাই, মিডিলে না এক সাইডে থাক, আচ্ছা এটাও এক সাইডে থাক, না এটা মিডিলে থাকে, এটা মিডিলে দরকার আছে। আচ্ছা কিবোর্ড দিয়ে করে দিলাম, আর এটা সাইডে থাক। এখন আমার এখানে নিচে আমি কিছু লিখে দিব, এটাকে অল্টা চেপে কপি করতেছি, অল্টা চেপে কপি করতেছি, করে আমি নিচে এই বরাবর দিলাম। এইখানে আমি কন্ট্যাক্টটা রাখবো। এখন আমি এই কিউআর কোডটা এখানে রাখবো, কন্ট্রোল টি দিয়ে শিফট অল্টা দিয়ে এটাকে বড় করব। আচ্ছা এখন আমি একটা বক্স নেই, রেক্টেঙ্গেল নেই, এখান শিফট চেপে আমি এটাকে বড় করতেছি। আচ্ছা বড় করার পরে এটা আমি এর নিচে দিয়ে দিলাম। ওকে, এখন এটা আমি হোয়াইট করে দিব, এই কালার বা হোয়াইটটা পিওর হোয়াইট দিতে পারি, আমি এই কালারটা দিয়ে দিলাম, দিয়ে ওকে। আর এই যে কন্ট্যাক্ট আস আছে এইটার কালারও আমার চেঞ্জ করতে হবে। ওকে, এটা আমি বোল্ড করে দিই, আর এটা এর সমানে দিচ্ছি। এখানে আমার দিতে হবে, এই যে মিডিলে থাকলো, আর এটা এখান থেকে মিডিলে দিয়ে দিলাম। ওকে, তারপর ফাইল থেকে সেভ, ওকে হয়ে গেল। এখন আমাদের পরের পার্ট ছবিটা দিব।
কন্ট্রোল মাইনাস শিফট অলটা দিয়ে এটাকে ছোট করবেন। আচ্ছা, এখন আমার এই শেপটা কোথায় দেখতে হবে? এই শেপটা হলো এই, আর ছবিটা হলো উপরে, তো এটা নিচে নিয়ে আসি। এখন এটাকে আমি কন্ট্রোল প্লাস দিলাম, দিয়ে কন্ট্রোল টি দিয়ে শিফট অলটা চেপে বড় করতেছি, করে এখন এখান থেকে রাইট বাটন ক্লিক করে ক্লিপিং মাস্ক করে দিলাম এই বরাবর। আর একটা শেপ নিলাম, নিয়ে এই শেপের ভেতরে আমি দিয়ে দিব কন্ট্রোল ভি। কি করলাম, টাইপ টুল নিয়ে কিন্তু করছি, লেয়ারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ডিলিট করে দিলাম। টাইপ টুল নিয়ে আমি এখানে যাই কন্ট্রোল ভি। আচ্ছা, এখন আমি এটা এ বরাবর দিব, কালারে মেবি ম্যাচ করে গেছে এজন্য ওরকম দেখাচ্ছে। যেহেতু প্রত্যেকটা শেপের ভেতরে আমি বড় হাতে দিয়ে আসছি, এটা ছোট হাতে দিলে খারাপ দেখা যাবে, মানে লোয়ার কেস। এখন আমি ডাবল টি দিয়ে আপার কেস করে দিলাম। এখান থেকে আমি আরগুলাতে কত দিয়ে আসছি সেটা দেখার বিষয় না, আমার এইখানে ম্যাচ করাইতে হবে, তার জন্য আমার যত ছোট করা লাগে এটার একটা কপি করা দরকার। কন্ট্রোল জে দিলাম, কন্ট্রোল জে দিলে দেখেন এটা কিন্তু কপি হলো, এখানে কিন্তু দুইটা আছে। তাহলে উপরেরটা আমি এই লেখার জন্য ইউজ করবো, আর নিচেরটা কি করব, কন্ট্রোল টি দিয়ে এটা পুরোটা টেনে দিলাম। এটা আমি কালার চেঞ্জ করলে বুঝতে পারবেন। উপরেরটা আমি যদি কালার দিই দেখেন এই কালার আসছে, তাহলে এটা লাইট কালার যদি আমি দিই দেখেন একটা লাইট একটা কালার আসছে। আচ্ছা, এটা একটু ডিপ দিয়ে দেখি কিরকম লাগে। আচ্ছা, এখানে যাই আমি শিফট অলটা দিয়ে আমি বরাবর দিচ্ছি। আচ্ছা, এখন আমি এটাতে রাইট বাটন ক্লিক করে ক্লিপিং মাস্ক করে দিলাম। তো এখানে আমার কাছে কালারটা একটু কেমন লাগছে, তারপরে এটা প্রিন্টিং এ গেলে অনেক সুন্দর আসবে, কারণ লাইট কালারগুলোর থেকে ডিপ কালার প্রিন্টিং এ ভালো আসে।